অনেক বাবুদের দেখি বাবু বলবো কেন ওরা আলমের ঘরে রা বসবাস করে না সামান্য কয়েকটা বক্তব্য শুনেছে ওইটা শুনে এখন তারা এত বেশি বাড়াবাড়ি করে অমুকের বাদ অমুক নাই অমুকের হাল শুন অন্তর্ভুক্ত না অমুক সালাফি না অমুক খালাফি এবে বলতে বলতে মানুষকে শুধু বের করে দিচ্ছে দলিল বিহীন এই সমস্ত কথা তার বিরুদ্ধে যাবে তাকে বোঝানো উচিত এইগুলি তার বিরুদ্ধে যাচ্ছে মনে রাখতে হবে এই সমস্ত মাছার ক্ষেত্রে আলেমদেরকে জিজ্ঞাসা করতে হয় নিজে শুধু শুধু নিজে শুধু শুধু পণ্ডিত না যে অমুককে বের করা অমুকের বিরুদ্ধে কথা বলা অমুকের নাম ধরে কথা বলা অমুককে স্তাত করা করা এই জাতীয় দায়িত্ব তাকে কে দিয়েছে এটা শুধুমাত্র শয়তানের কারসাজি তাকে শয়তান আলেমদের মাঝখানে ঢুকিয়ে দিয়ে আলেমদেরকে বিভ্রান্ত তাকে বিভ্রান্ত করা এবং যুব সমাজকে বিভ্রান্ত করা এবং মানুষের মধ্যে তাপরেখা মানুষের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করার একটি পথ ছাড়া আর কিছুই তৈরি করেনি যদি যদি সত্যি সত্যি কোনো আলেমকে রদ করতে হয় আহলসুনল জমাতের কোনো আলেমকে বেদাতি আলেমের কথা বলছি না সেখানে রদ হবে কঠোরভাবে শুন যেখানে রদ করতে হলে সেখানে রদ করবেন কিন্তু আহলসুনল জামাতের কোনো আলেমের বিরুদ্ধে কথা বলতে হলে অবশ্যই আপনাকে নম্র ভাষায় বলতে হবে এবং বিকোমলভাবে বলতে হবে কোনোভাবেই যেন এইটা না বুঝে যে সে তার এই আলেম এই ব্যক্তি আপনি তার বিরুদ্ধে নেমেছেন এবং তার আপনি তার জিঘাংসা চরিতার্থ করছেন এইটা যেন সে বুঝতে না পারে তাঁরও কিছু কিছু আকিদার মশালাতে ভুল ছিল কিন্তু তাই বলে তাকে আমরা বের করে দেই না কারণ তিনি এটা ইস্তেহাত করে করেছেন তাকে কেউ শুদ্ধ ছিল না কিন্তু তারপরেও তিনি ইমামিন আহমাতে আহলে হল জামা তাই বলে তার বিরুদ্ধে লেগে যাওয়া অথবা তার বিরুদ্ধে কথা বলা হলে শূন্যতল জামাতের মানায় না আহলে সুনতল জমাত মনে করতে হবে যে ভুলটা বাদ দিতে হবে আর শুদ্ধটা গ্রহণ করতে হবে তবে এটা আহ শূন্যতল জামাতের ভিতরে হতে হবে বাইরের লোক নয় বাইরের লোক যদি কোনো এরকম বক্তব্য দেয় তাহলে তারটা কি গ্রহণ করবেন না আহলুসন্নত জমাতের বাইরের কেউ যদি কোনো বক্তব্য দেয় সেটা ভালোটা নিব খারাপটা ত্যাগ করবো ওইটা চলবে না কেন চলবে না কারণ তারা ভুলের উপরে প্রতিষ্ঠিত আছে তারা শুদ্ধটা জানে না তাদের থেকে অ্যালেম নেওয়া যাবে না অ্যালেম নিতে হলে একমাত্র জামাতের জমাতের দিক থেকে অ্যালেম নিতে হবে কারণ বাইরের লোকেরা আপনাকে বিভ্রান্ত করবে তারা চায় না আপনি বিশুদ্ধ হন সুতরাং এই বিষয়ে আমি আমার কথা লম্বা করে শুধু জানিয়ে দিচ্ছি এ একটি বই আমাদের শেখ আব্দুল মোসেন আব্বাদ হাফেজ উল্লাহ যিনি শতবর্ষী একজন মানুষ আমাদের সবার উস্তাদ আমার সরাসরি উস্তাদ তিনি এই গ্রন্থটি লিখেছেন ওহে সুনার অনুসারীগণ পরস্পরের প্রতি কোমল হন এই বইটি পাওয়া যাচ্ছে স্টলে আমি অনুরোধ করবো প্রত্যেকে একটা করে কিনে নিয়ে যাবেন বাসায় পড়বেন নিজেদের মধ্যে বুঝবেন যে আহলসুনতল জামাতে কতটুকু কোমল হতে হয় কোরআন এবং সুননা দিয়ে দলিল দিয়ে তিনি বুঝিয়েছেন কিভাবে কোমল হতে হয় আহলসুনতল জামাতের পরস্পরের মধ্যে কিভাবে একে অপরকে বুঝে নিতে হয় সেটা তিনি উল্লেখ করেছেন আমাদের সমাজে অষ্টম যে বিষয়টি আলোচনা করবো তা হচ্ছে আমাদের সমাজে কিছু হলেই একে যার হ্যাঁ করতেছে একে যার অমুক যার অমুকে এইটা করতেছে এই জাতীয় দায়িত্ব আপনাকে কে দিয়েছে আপনি কোন দিন ইয়াহি এবনে মাইন হয়ে গেলেন আপনি কোন দিন ইয়াহি এবনে সাইজাল কাত্তান হয়ে গেলেন আপনি নিজের খবর রাখেন না ভালো করে জিজ্ঞাসা করলে ওজুর মাসালও বলতে পারবেন না আপনি যার হো দিলে ইমাম হয়ে গেলেন কি করে আপনি আলেমদের বিষয় বিষয়ে কথা বলে অমুককে বাদ দেন অমুককে উঠায় ধরেন যখন আপনার মনোভূত হয় নামাচ্ছেন উঠাচ্ছেন এটা আলো শূন্যাতোল জমাতের কাজ হতে পারে না এটা কোথায় যাবে আহে কাজ হচ্ছে যে আলেমদের দিকে সম্পৃক্ত করা প্রথমে যদি কেউ আপনাকে যার হ তাদিলের মাসলা নিয়ে আসে যে এটা যার হোক করবো তখন আপনি বলবেন আল্লাকে ভয় করো এক নম্বর কাজ দুই নম্বর নিজে আলেম অর্জন করো নিজে আলেম অর্জন করো এমন কাজে ব্যস্ত থাকো যে কাজ তোমার উপকার করবে